অতল গভীরে স্বর্ণ থাকলেও টেনে হিঁচড়ে উপরে তোলা হয়। আটলান্টিক তলদেশেও শিকার করা হয়। সত্যের বসবাস আরও কত অতল গহ্বরে। কত অবহেলিত সত্য দেখেন। অতল গভীরে স্বর্ণ থাকলে সেখানে গিয়ে কীভাবে কষ্ট করে কত সাধনা করে সেই স্বর্ণকে টেনে হিঁচড়ে তোলা হয়। আবার আটলান্টিকের যে তলদেশ, সেখান থেকেও দেখা যাচ্ছে শিকার করা হয়, বিশেষ করে মাছ শিকার করা হয়। তাহলে এই যে সত্য, যে সত্যের বসবাস আরও অতল গহ্বরে, সেটা কেউ খুঁজতে চায় না। সামনে যেটা মনে হয় সত্য মনে হয়, সেটাকে আমরা সত্য মনে করি। এত কম বুদ্ধি, এত কম জেনে, এত কম লেখাপড়া করে, এত কম গবেষণা করে, এত দর্শন চর্চা কম করে অনায়াসেই নির্দ্বিধায় আমরা বলে ফেলি, এটা ঠিক, ওইটা ভুল, এটা সত্য, এটা মিথ্যা, এরকম বলি। কিন্তু বরাবরই আমরা দেখেছি যে যেটাকে সত্য মনে করি সেটা পরবর্তীতে মিথ্যা প্রমাণিত হয়। যেটাকে আমরা মিথ্যা মনে করি পরবর্তীতে সেখানে সেটা সত্য মনে হয়। সক্রেটিসকে ৭১ বছর পরে যখন মারা যাওয়ার পরে আস্তে, আস্তে বের হয়ে গেল যে তিনি মহামানব ছিলেন, মহাজ্ঞানী ছিলেন, মানুষের জন্য জীবন দিয়েছেন। অথচ তার স্ত্রী তাকে বাজারে পর্যন্ত মারত। তার ৩ টা ছেলেকে তার সাথে তার বাবার সাথে ঘেঁষতে দেওয়া হতো না। এই সত্য জিনিসটা কেউ ভেবে দেখেনি, কেউ খোঁজ করেনি। কিন্তু এমন একটা পর্যায়ে গেছে, তিনি যদি পালাতেন, তিনি যদি এই যে মানে মেরে না ফেলা হতো আইনগত দিক দিয়ে, তাহলে সক্রেটিস কিন্তু অতল গহ্বরেই থাকতো। তার সাধনা, তার ভালো মানসী, তার গবেষণা, তার জ্ঞান এগুলো কেউই জানতে পারত।